কয়জন বসেন? আপনাদের কানে পৌঁছায়নি? অন্তরটা কখন কাঁপবে? গান শুনে তো আপনার অন্তর কাঁপছে, হায় আল্লাহ, এরকম গান যদি আমি সারা দিন শুনি কত মজা লাগবে। কোরআনটা কখন শুনবেন? কোরআনটা শুনে আপনার অন্তর কখন কাঁপাবে? কত একবারে শিক্ষিত হয়ে গেছেন যে আপনাকে আর শোনা লাগবে না। আল্লাহু আকবার। খবরদার, অসার বাক্য বলতে এই বাদ্যযন্ত্র, বাদ্যযন্ত্র আমাদের অন্তর থেকে বহিষ্কার করতে হবে। না হলে আমার জাতি, আপনার সমাজ, আপনার ছেলে মেয়ে কখন কোন দিক দিয়ে গড়িয়ে হিন্দু হয়ে যাবে, ইহুদি নাসারা হয়ে যাবে, বেধর্মী হয়ে যাবে, আপনি নিজেও বুঝতে পারবেন না। তাই প্রত্যেকটা আব্বুজানকে বলবো যে খবরদার, আমরা এই কৃষ্টি কালচার, নেশাদার দ্রব্য, মদ, গাঁজা এবং অসার বাক্য, বাদ্যযন্ত্র বাজা থেকে অবশ্যই আমরা বিরত থাকবো। নচেত আমাদের সমাজে কখন ভূমিধস নেমে আসবে ইনশাআল্লাহ। পরশ পরের জুমাতে এই সম্বন্ধে আলোচনা হবে। পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া, হে আল্লাহ, যারা অসুস্থতার কারণে আমাদের কেউ কেউ এই মসজিদে উপস্থিত হতে পারেনি, হে আল্লাহ তুমি তাদের অসুখকে দূর করে দাও। সকলে বলুন আমিন। হে আল্লাহ, যারা আমাদের অন্তর বাদ্যযন্ত্রতে ভরে গেছে, আমাদের অন্তর থেকে বহিষ্কার করতে পারি না, হে আল্লাহ তুমি আমাদেরকে সঠিকটা বুঝে অন্তর পরিষ্কার করে দাও। সকলে বলুন আমিন। হে আল্লাহ, যারা আমরা সব কিছু তোমার কাছে সঁপে দিয়েছি, কিন্তু যে ভাইগুলো, যে যুবক ভাইগুলো তোমাকে এখন পর্যন্ত মানতে পারে না, তোমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী চলতে পারে না, তুমি তাদের সঠিক পথ প্রদর্শন করার তৌফিক দান করো। সকল বলুন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।